আমাদের পৃথিবীতে বিচিত্র প্রজাতির প্রাণী বাস করে, আর এর ভিতর একটি অবহেলিত প্রাণী হলো গাধা। আমরা কেবল এই নিরীহ প্রাণীটিকে নিজেদের প্রয়োজনে ব্যবহার করে থাকি এবং তাদেরকে দিয়ে অতিরিক্ত কাজ করানো হয়, কিন্তু যত্ন নেওয়া তো দূরের কথা, সমাজে গাধাদের কোনো সম্মানই দেওয়া হয় না। আমরা কখনো জানতে চাই না আমাদের এরকম নিষ্ঠুর ব্যবহার আসলে একটা গাধার কাছে কেমন লাগে। আর এমনই এক নিরীহ গাধার গল্প নিয়ে তৈরি আমাদের আজকের মুভি EO। এই গল্পে আমরা একটি মেয়ের প্রতি একটি গাধার ভালোবাসা দেখতে পাই এবং তাকে খুঁজতে গিয়ে অবশেষে সেই গাধাটি মারা যায়। পুরো গল্প জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সিনেমার শুরুতে আমাদের পোল্যান্ডের একটি সার্কাস দেখানো হয়, যেখানে আসলে বিভিন্ন প্রাণীর মাধ্যমে দর্শকদের খেলা দেখানো হতো। আর তাদের মধ্যে ইও নামের একটি গাধাও ছিল এবং তাকেও সার্কাসের জন্য প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। কিন্তু সামান্য ভুল হলেই তার মালিক তাকে খুবই মারত, এমনকি সার্কাসের বাইরেও তাকে দিয়ে অনেক কাজ করানো হতো। সে কাজ করতে রাজি না হলে তার মালিক তাকে আবার মারধর করত। আর এই সার্কাসে ক্যাসেন্দ্রা নামক একটি মেয়ে ছিল এবং সে your ring master ছিল। ক্যাসেন্দ্রা ইওকে খুব ভালোবাসত এবং তার সাথেই সে বেশিরভাগ সময় কাটাতো। আসলে ক্যাসেন্দ্রাই ইওর একমাত্র বন্ধু ছিল, তাই ইওরও তার সাথে থাকতে খুব ভালো লাগতো। সার্কাসের মালিক যখন ইওকে মারত তখন ক্যাসেন্দ্রা তাকে বারণ করত, কিন্তু সার্কাসের মালিক নিজের ইচ্ছা মতো সব কিছু করত এবং সেখানে সব প্রাণীদের উপর অত্যাচার করত। একদিন দেখা যায় অনেক লোক সার্কাসের সামনে আন্দোলন করছে। আসলে সার্কাসের মালিক যেভাবে নিরীহ প্রাণীদের অত্যাচার করত তার প্রতিবাদে তারা এই আন্দোলন করছে। ওই লোকগুলোর সাথে সেখানে পুলিশও এসেছিল, যারা ওই প্রাণীগুলোকে সেখান থেকে একটি সুরক্ষিত জায়গায় নিয়ে যেতে এসেছিল। এখানে ইওকে যখন গাড়িতে তোলা হচ্ছিল তখন ক্যাসেন্দ্রার খুব মন খারাপ হয়ে যায়। সে কোনোভাবে ইওর থেকে আলাদা হতে চাচ্ছিল না, কিন্তু তার কিছুই করার ছিল না। কষ্টে তখন ক্যাসেন্দ্রা ও ইও দুজনের চোখেই জল চলে আসে। এরপরে ইওকে একটি নতুন আস্তাবলে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে ঘোড়াদের দেখাশোনা করা হতো এবং ইওই সেখানে একমাত্র গাধা ছিল। আস্তাবলে পৌঁছে ইওর গলায় একটি গাজরের মালা পরিয়ে দেওয়া হয় এবং তাকে বাইরে দাঁড় করিয়ে রাখা হয়। আসলে এখানেও তাকে তেমন সম্মান ও ভালোবাসা দেওয়া হয় না। এখানে সবাই কেবল ঘোড়াগুলোকে যত্ন করত। এখন ইও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার গলার সেই গাজরগুলো খেতে শুরু করে। দেখা যায় আস্তাবলের মালিক ঘোড়াগুলোকে নিয়ে অনেক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং সে অনেকগুলো ট্রফিও জিতেছে। আর এই কারণে ঘোড়াগুলোর খুব যত্ন নেওয়া হতো, তাদেরকে ভালো খাবার খেতে দেওয়া হতো, ভালো জায়গায় থাকতে দেওয়া হতো, এমনকি তাদের প্রতিদিন স্নান করিয়ে দেওয়া হতো। ইও তখন দূর থেকে ঘোড়াদের দিকে তাকিয়ে ভাবত, তার সাথে কেউ এমন ভালো ব্যবহার করে না কেন।
এই নতুন জায়গায় আসার পরেও তাকে দিয়ে সারাদিন জিনিসপত্র বয়ে নিয়ে যাওয়ার কাজ করানো হয়। বেশ কিছুদিন কেটে যাওয়ার পর ইও একদিন লক্ষ্য করে তার পাশের দুটি ঘোড়া লড়াই করার চেষ্টা করছে, যেটা দেখে সে ভয় পেয়ে যায় এবং সেখান থেকে দূরে সরে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত সে যখন চলে যাচ্ছিল সে ভুল করে র্যাকে রাখার ট্রফিগুলো নিচে ফেলে দেয়। আর তার এই সামান্য ভুলের জন্য ওই আস্তাবলের মালিক তাকে সেখান থেকে অন্য জায়গায় পাঠিয়ে দেয়। নিরীহ ইও বুঝতে পারে না আসলে কেন তাকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হচ্ছে। নতুন জায়গায় আসার পর সেখানে ইওর ভালোই খেয়াল রাখা হতো। এখানে তাকে সময় মতো খেতে দেওয়া হতো, এমনকি তাকে দিয়ে তেমন কোনো কঠিন কাজ করানো হতো না। আসলে এখানে শুধুমাত্র ওর মতো গাধাদেরকেই রাখা হতো। কিন্তু এখানে আসার পরও ইওর খুব মন খারাপ হতো, কারণ সে ক্যাসেন্দ্রাকে এখনও বলতে পারেনি। এই কারণে সে মাঝে মাঝে না খেয়ে দাঁড়িয়ে থাকতো এবং কষ্টে তার চোখ দিয়ে জল চলে আসতো। এই নতুন আস্তাবলে কিছু লোকজন তাদের বাচ্চাদের নিয়ে ঘুরতে আসতো। এখানে আসার পর বাচ্চাগুলো ওই গাধাদের সাথে খেলা করত। তারপর ওই বাচ্চাদেরকে গাধার পিঠে উঠিয়ে আশেপাশের জায়গাগুলো ঘুরিয়ে দেখানো হতো। আর এভাবেই সেখানে ইওর দিন কাটতে থাকে। কিন্তু হঠাৎ এক রাতে ক্যাসেন্দ্রা তার বন্ধুর বাইকে করে ইওর সাথে দেখা করতে আসে। আসলে আজ ইওর জন্মদিন ছিল, তাই ক্যাসেন্দ্রা তার জন্য একটি গাজরের কেক বানিয়ে এনেছে। অনেকদিন পর দেখা হওয়ার কারণে ক্যাসেন্দ্রা ও ইও দুজনেই অনেক খুশি হয়। এরপর ক্যাসেন্দ্রা ইওর মাথায় হাত বুলাতে থাকে আর ইওরও সেটা খুবই ভালো লাগছিল। এরপর ক্যাসেন্দ্রা তাকে নাচ দেখায়, যেটা তারা দুজন কয়েক মাস আগে সার্কাসে করত। কিন্তু এর মধ্যে ক্যাসেন্দ্রার সেই বন্ধু বলে, আমার এখানে থাকতে ভালো লাগছে না, আমি এখান থেকে চলে যেতে চাই। সে বলে, তুমি যেতে চাইলে এখনই আমার বাইকে এসে বসো। এই কারণে ক্যাসেন্দ্রা বাধ্য হয়ে বাইকে উঠে পড়ে এবং সেখান থেকে চলে যায়। কিন্তু এই ঘটনায় ইও খুবই কষ্ট পায়। সে জোরে জোরে চিৎকার করে ক্যাসেন্দ্রাকে ডাকতে থাকে। তারপর সে আস্তাবলের বেড়া টপকে রাস্তা দিয়ে ক্যাসেন্দ্রার পিছনে ছুটতে থাকে। কিন্তু একটি গাধা বেশি জোরে দৌড়াতে পারে না, যার কারণে সে বাইকটাও খুঁজে পায় না। তারপরও সে জোরে জোরে ডাকতে থাকে এবং অনেক দূরে চলে আসে। তখন সে রাস্তায় একটি গাড়ি দেখতে পায় আর ভয় পেয়ে তখন সে রাস্তার পাশে জঙ্গলে ঢুকে পড়ে। তখন ওই জঙ্গলের ভিতর হিংস্র পশুর আওয়াজ শুনে সে খুবই ভয় পেয়ে যায়। তাছাড়া ওই সময় ওই জঙ্গলে কিছু শিকারী পশু শিকার করছিল। তারা ইওর দিকেও গুলি চালাতে যাচ্ছিল, কিন্তু ইও সেখান থেকে পালিয়ে যায়। এরপর সে সারা রাত হাঁটতে হাঁটতে পাশের অন্য একটি শহরে এসে পৌঁছায়। ভোরবেলা সে শহরের ফাঁকা রাস্তায় একা একা হাঁটছিল আর জোরে জোরে চিৎকার করছিল।
আর সেটা শুনে পাশ দিয়ে যাওয়া ফায়ার সার্ভিসের লোকজন তাকে ধরে নেয়। তারপর তাকে গাড়ির সাথে দড়ি দিয়ে বেঁধে পাশের আরেকটি আস্তাবলে নিয়ে যেতে থাকে। আর ওই দড়িটি গলায় টান লাগার কারণে বাধ্য হয়ে সে গাড়ির পিছনে ছুটতে থাকে। কিছুদূর যাওয়ার পর গাড়ি ফাঁকা জায়গায় থামিয়ে দেওয়া হয় এবং ওই লোক দুটো খাবার খেতে গেছিল। আর ইও তখন গলায় দড়ি বাঁধা অবস্থায় মাটি থেকে ঘাস খেতে শুরু করেছিল। এটা দেখে রাস্তার পাশ দিয়ে যাওয়া একটি লোক ভাবে কেউ হয়তো তাকে জোর করে এভাবে বেঁধে রেখেছে, এই জন্য সে দড়ি খুলে দিয়ে ইওকে সেখান থেকে চলে যেতে দেয়। এরপর ইও হাঁটতে হাঁটতে পাশের একটি ফুটবল মাঠের কাছে চলে আসে। এখানে একটি গুরুত্বপূর্ণ ফুটবল ম্যাচ চলছিল। যে কোনো দল যদি একটি গোল করতে পারে তাহলেই তারা সেই খেলায় জিতে যাবে। কিন্তু একটি প্লেয়ার যখন গোল করতে যাচ্ছিল তখন মাঠের পাশ থেকে ইও জোরে ডেকে ওঠে, যার কারণে ওই প্লেয়ার অন্যমনস্ক হয়ে যায় এবং গোল করতে পারে না এবং তারা খেলায় হেরে যায়। অন্যদিকে জিতে যাওয়া টিম মনে করে তারা আজ ইওর জন্যই খেলায় জিততে পেরেছে, সেজন্য তারা ইওর মাথায় হাত বুলিয়ে তাকে আদর করতে থাকে। কিন্তু হেরে যাওয়া টিম এই বিষয়টা নিয়ে ঝামেলা করতে থাকে, এমনকি এক পর্যায়ে মাঠের ভিতর মারামারি বেঁধে যায়। এরপর জিতে যাওয়া টিম ইওকে সাথে নিয়ে আনন্দ করতে করতে তাদের শহরে ফিরে আসে। এত লোকের মাঝে ইও বুঝতে পারছিল না তার সাথে আসলে কী হচ্ছে, কিন্তু তারপরও সে তাদের সাথে যেতে থাকে। ওই দিন রাতে খেলায় জিতে যাওয়ার আনন্দে তারা পার্টি করতে থাকে, আর ইও তখন ওই বারের পাশে একটি জায়গায় ঘাস খাচ্ছিল। এরপর সেখানে সেই লোকগুলো চলে আসে যারা আজ সকালে ফুটবল ম্যাচে হেরে গেছিল এবং তারা খুবই রেগে আছে। সেখানে পৌঁছে তারা জিতে যাওয়া টিমের দর্শকদের মারতে শুরু করে। সব কিছু ভাঙচুর করে তারা যখন সেখান থেকে বেরিয়ে যাচ্ছিল তখন সেখানে তারা ইওকে দেখতে পায়। ইওকে দেখার পর তারা আরও বেশি রেগে যায়। তারা মনে করে ইওর জন্যই তারা আজ ম্যাচে হেরে গেছে, আর এই কারণে তারা খুব খারাপভাবে ইওকে মারতে শুরু করে। দেখা যায় ইও তখন আধমরা হয়ে মাটিতে পড়ে আছে। এজন্য তাকে একটি পশু হাসপাতালে ভর্তি করে দেওয়া হয়। মার খাওয়ার কারণে তার অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে। তারা ভাবে ইওকে হয়তো কোনোভাবে বাঁচানো সম্ভব হবে না। এমনকি ইওর কষ্ট দেখে সেখানের একজন কর্মচারী ইঞ্জেকশন দিয়ে তাকে মেরে ফেলতে চাইছিল, কিন্তু ওই হসপিটালের ডক্টর অনেক দিন চিকিৎসার মাধ্যমে তাকে আবার আগের মতো সুস্থ করে ফেলে। এরপর হসপিটাল থেকে ইওকে একজনের কাছে বিক্রি করে দেওয়া হয়। আসলে এই লোকটি পেশায় একজন শিকারী ছিল। সে বিভিন্ন প্রাণীদের খাঁচায় আটকে রাখত, আর যেসব প্রাণী হিংস্র ছিল তাদেরকে সে শক দিয়ে মেরে ফেলত। এইসব অত্যাচার দেখে ইও খুব রেগে গেছিল। এজন্য একদিন সুযোগ বুঝে সে ওই লোকটার মাথায় লাথি মেরে তাকে অজ্ঞান করে ফেলে।
এটার পর ওই লোকটার মনে হয় ইও খুব হিংস্র, এজন্য সে অন্য একটি লোকের কাছে তাকে বিনামূল্যে বিক্রি করে দেয়। এরপর ওই লোকটা ইগোর মতো আরও কিছু প্রাণীকে গাড়িতে করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছিল। আসলে ইওকে একটি কসাইখানায় নিয়ে যাওয়া হচ্ছিল, সেখানে তাকে কেটে তার মাংস বিক্রি করা হবে। এই দেশের মানুষ আসলে গাধার মাংস খেত এবং এটিকে এখানে সেলামি বলা হতো। অনেক দূর যাওয়ার পর ওই ট্রাক ড্রাইভার গাড়ি থামিয়ে খাবার খাচ্ছিল। তখনই সেখানে ড্রাইভারের সাথে একটি মেয়ের পরিচয় হয়। দেখে মনে হয় ওই মেয়েটি অনেক দিন ধরে কিছুই খায়নি। এরপর ওই ড্রাইভার মেয়েটিকে ট্রাকে এনে তাকে কিছু খাবার খেতে দেয়। খাবার খেয়ে ওই মেয়েটি চলে গেলে একটি অচেনা লোক এসে ধারালো অস্ত্র দিয়ে ওই ট্রাক ড্রাইভারকে মেরে ফেলে। এরপর সেখানে পুলিশ এসে ওই ট্রাক ড্রাইভারের মৃতদেহ এবং সেখানে থাকা প্রাণীদেরকে উদ্ধার করে। পুলিশ ইওকে বের করে দূরে একটি ল্যাম্পপোস্টের সাথে বেঁধে রেখেছিল, আর তখন তারা ওই মৃত ব্যক্তির তদন্ত করছিল। ওই সময় রাস্তা দিয়ে একটি ছেলে যাচ্ছিল। সে ইওকে দেখে তার পাশে এসে দাঁড়ায়। ইও তখন তার সাথে খেলা করতে থাকে। এটা দেখে ওই ছেলেটার খুবই ভালো লাগে। তখন সে কাউকে কিছু না বলে ইওর দড়ি খুলে তাকে সেখান থেকে নিয়ে যায়। এরপর সে গাড়িতে করে ইওকে নিজের বাড়িতে নিয়ে চলে আসে। আমরা দেখতে পাই এই ছেলেটা আসলে খুবই ধনী পরিবারের ছেলে এবং কিছুদিন আগে তার বাবা মারা গেছে। এজন্য সম্পত্তি দখল দেওয়ার জন্য সে নিজের বাড়িতে এসেছে। ওই ছেলের বাড়িটা খুব বড় ছিল আর নতুন জায়গায় এসে ইওরও খুব ভালো লাগছিল। সে আনন্দের সাথে বাড়ির চারিদিকে ঘোরাঘুরি করছিল। কিন্তু কিছুদিন পর তার আবার ক্যাসেন্দ্রার কথা মনে পড়ে যায়। ইওর বারবার মনে হতো ক্যাসেন্দ্রা হয়তো তাকে দূর থেকে ডাকছে। এজন্য সে ক্যাসেন্দ্রাকে খোঁজার জন্য সুযোগ বুঝে এই বাড়ি থেকেও চলে যায়। কিন্তু বেশ কিছুদিন রাস্তায় ঘোরাঘুরির পর কিছু লোক তাকে ধরে নিয়ে যায়। এই লোকগুলো পশুদের মেরে তাদের মাংস বিক্রি করত। ইওকে এমন একটি জায়গায় ধরে নিয়ে আসা হয় যেখানে তার মতো আরও অনেক প্রাণী ছিল। এখানে আসার পর ইও খুবই ভয় পেয়ে যায়। সে বুঝতে পারছিল না এখন আসলে তাদের সাথে কি করা হবে। এরপর আস্তে আস্তে সমস্ত প্রাণীদের একটি ঘরে নিয়ে যাওয়া হয়, যেখানে ওদের মেরে তাদের মাংস কেটে বিক্রি করা হবে। ইও তখন একটি অন্ধকার ঘরের ভিতর চলে যায়, আর তখনই একটি ধারালো অস্ত্র দিয়ে তার গলা কাটার আওয়াজ শোনা যায়। আর এখানেই এই মুভিটির গল্প শেষ হয়ে যায়। সবশেষে ইও তার সবথেকে কাছের মানুষ ক্যাসেন্দ্রার সাথে দেখা করতে পারেনি, আর ক্যাসেন্দ্রার মতো তাকে কেউ ভালোবাসতেও পারেনি। সবাই কেবল তাকে প্রয়োজনে ব্যবহার করেছে। অবশেষে তার ভালোবাসার মানুষটিকে খুঁজতে গিয়ে দুর্ভাগ্যবশত তার প্রাণটিই চলে যায়। গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, আর নতুন নতুন মুভির গল্প জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।